একটা ল্যাপটপ, ইন্টারনেট আর ইউটিউব, এতেই কি লাখ টাকা ইনকাম সম্ভব? অনেক মানুষই এটা মনে করে freelancing is hard, but guess what, আমি সব কিছুই শিখেছি ইউটিউব থেকে and now I am earning in dollars. এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো which skills to learn, how to get clients and how to start earning fast.
Online থেকে টাকা ইনকাম করবেন তো যে নামটা প্রথমেই চলে আসে সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। তবে এই ফ্রিল্যান্সিং এর জন্য চাই একটা নির্দিষ্ট স্কিল, আর এই স্কিল নির্বাচন করাটাই সব থেকে বড় চ্যালেঞ্জের। আপনি কি গ্রাফিক ডিজাইন করতে পছন্দ করেন, নাকি ভিডিও এডিটিং অথবা ওয়েব ডেভেলপমেন্ট? বর্তমানে মার্কেটে এমন অনেক স্কিল রয়েছে যেগুলো শিখে আপনারা ইজিলি ফ্রিল্যান্সিং করে অনেক টাকা আয় করতে পারেন। তবে এই ফ্রিল্যান্সিংয়ের জন্য যে স্কিলটা প্রয়োজন সেটা শিখবেন কোথা থেকে? বর্তমানে এমন কোনো স্কিল নেই যেটা ফ্রি ক্লাসেস বা কোর্সেস আপনি ইউটিউবে পাবেন না। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, আপনি চাইলে এখান থেকে আপনার যে কোনো ধরনের স্কিল ডেভেলপ করতে পারেন। তো এখন কোশ্চেন আসতে পারে যে আপনি কোথা থেকে শিখবেন, কোন চ্যানেলটি আপনার জন্য বেস্ট? তো আমি কয়েকটা চ্যানেল নাম সাজেস্ট করব, আপনারা এইগুলো ফলো করতে পারেন। For video editing and graphic design and also web development. অনেকেই ইউটিউব দেখেই শেখার চেষ্টা করে, কিন্তু মাঝপথেই হাল ছেড়ে দেয়। তো আপনি যদি স্টেপ বাই স্টেপ আগাতে পারেন তাহলে আমি বলবো এটা আপনার জন্য অনেক ইজি হবে এবং আপনি শেষ পর্যন্ত স্কিল ডেভেলপ করতে পারবেন। সো কয়েকটা স্টেপ আমি আপনাদেরকে বলছি, আপনারা এই স্টেপগুলো ফলো করেন, I think এটা আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। সো স্টেপ 1, ইউটিউবের থেকে যে কোনো র্যান্ডম ভিডিও না দেখে একটা ফুল প্লেলিস্ট আপনি সিলেক্ট করুন, দেন কন্টিনিউয়াসলি প্লেলিস্টের ভিডিওগুলো দেখতে থাকুন। স্টেপ 2, প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে লার্নিং করুন। আপনি যত বেশি এখানে সময় দিতে পারবেন আপনার জন্য ততই ভালো। হতে পারে সেটা 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, আপনি আপনার সাধ্যমতো চেষ্টা করেন এবং এখানে সময় দিন। স্টেপ 3, যেটা শিখছেন সেটা বেশি বেশি করে প্র্যাকটিস করেন। ধরুন আপনি আজকে একটা ভিডিও দেখলেন এবং সেটা প্র্যাকটিস না করেই ছেড়ে দিয়ে পরবর্তী ভিডিও দেখলেন, আবার সেটারও প্র্যাকটিস করলেন না। 2-3 দিন এভাবে কন্টিনিউয়াসলি করতে করতে একসময় আপনি যখন এটা করতে যাবেন প্র্যাকটিক্যালি, তখন বুঝতে পারবেন যে আপনি প্রিভিয়াস যে ক্লাসগুলো করেছেন সেগুলো আপনার মাথা থেকে বের হতে শুরু করেছে। এজন্যই আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। যেটা শিখবেন সেটা অবশ্যই প্র্যাকটিস করতে হবে। অ্যান্ড লাস্ট স্টেপ 4, আপনি নিজেই একটা চ্যালেঞ্জ নেবেন যে প্রত্যেক দিন আপনি যে ক্লাসগুলো করবেন সেগুলো প্র্যাকটিস করবেন এবং নিজেই ছোট ছোট কিছু প্রজেক্ট তৈরি করবেন। তো আপনি যদি এভাবে স্টেপ বাই স্টেপ শেখার চেষ্টা করেন তাহলে আপনার জন্য শেখাটা অনেক বেশি সহজ হবে এবং ইন্টারেস্টিং হবে।
শুধু শেখাটাই যথেষ্ট নয়, আপনাকে প্রতিদিন বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর এই প্র্যাকটিসের জন্য চাই কিছু রিসোর্সেস। তো আপনাদের মাথায় কোশ্চেন আসতে পারে, এই রিসোর্সেসগুলো আপনি কোথায় পাবেন? তো চিন্তার কোনো কারণ নেই, আমি আপনাদেরকে এমন কিছু ওয়েবসাইট সাজেস্ট করছি যেগুলো থেকে আপনারা ইজিলি রিসোর্সেস নিয়ে প্র্যাকটিস করতে পারবেন। যখন আপনি মনে করবেন আপনার স্কিল অনেকটা ডেভেলপ হয়ে গেছে, এখন আপনি যে কোনো একটা কাজ করতে পারবেন, তখন প্রথমেই আপনাকে যেটা করতে হবে, ফ্রিল্যান্সিং যে মার্কেট প্লেসগুলো রয়েছে সেখানে অ্যাকাউন্ট করতে হবে। তো Fiverr, Upwork, Freelancer, PeoplePerHour, এছাড়াও আরও অনেক মার্কেট প্লেস আছে যেগুলোতে আপনারা অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো অ্যাকাউন্ট শেষে আপনারা প্রথমেই বড় বড় প্রজেক্টের দিকে নিজেকে ঠেলে দিবেন না, কারণ আপনারা এখনও নতুন, আপনাদের কাজের অভিজ্ঞতা নেই। তো প্রথমেই যদি বড় প্রজেক্ট করতে যান, সেক্ষেত্রে আপনারা ফার্স্টেই ছোটো ছোটো কিছু প্রজেক্ট ট্রাই করেন এবং মার্কেট প্লেসে অনেক কম্পিটিটর রয়েছে, তো তাদের যে বাজেট থাকবে তাদের থেকেও কম বাজেটে আপনি কাজগুলো করবেন। যখন কম বাজেটে আপনি ভালো কোয়ালিটির কাজ প্রোভাইড করতে পারবেন, তখন ক্লায়েন্ট আপনাকে কিছু রিভিউ দিবে, আর এই রিভিউ এবং আপনার কাজের কোয়ালিটি দেখিয়ে আপনি পরবর্তীতে অনেক বড় বড় প্রজেক্ট পেতে পারেন এবং সেখান থেকেই আপনি আবার আপনার মূল্যটাকে অনেক বাড়াতে পারেন। সো এভাবে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। তবে আরও কিছু টিপস আমি আপনাদেরকে অ্যাডভান্স হিসেবে দিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকে মনে করতে পারেন ফ্রিল্যান্সিং মানেই টাকা। আসলে টাকা, তবে এটার পিছনে রয়েছে একটা ডার্ক রিয়ালিটি, এটা হচ্ছে স্ট্রাগল। আর এই স্ট্রাগলটা এত বেশি করতে হয় যে অনেকে এখান থেকে ছিটকে পড়ে। তো আপনাকে ধৈর্য ধরতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। আর ক্লায়েন্ট পাওয়ার জন্য আপনাকে একটা ভালো পোর্টফোলিও তৈরি করতে হবে, যেটা দেখে ক্লায়েন্ট বুঝতে পারে আপনার কাজের কোয়ালিটি কেমন, আপনি তাদের কাজগুলো কত ভালোভাবে করতে পারবেন। আর আপনার যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেগুলোকে ভালোভাবে অপটিমাইজ করতে হবে, আপনার কাজ রিলেটেড পোস্ট সেখানে দিতে হবে, আপনার ক্লায়েন্টের যে রিভিউগুলো থাকবে সেগুলো আপনি স্টোরি হিসেবে শেয়ার করতে পারেন। এভাবে আপনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকলে সেখান থেকেও ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। সো লাস্ট একটা কথা বলি, ফ্রিল্যান্সিং সবার জন্য না। যদি আপনি সময় দিতে পারেন, ধৈর্য রাখতে পারেন এবং কন্টিনিউয়াসলি এখানে কাজ করতে পারেন, তবেই ফ্রিল্যান্সিং আপনার জন্য বেস্ট, নতুবা আপনার এই সেক্টরে আসার প্রয়োজন নেই। তো আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান তাহলে একটা স্কিল ফাইন্ড আউট করুন, সেটা শিখতে থাকুন, শেখার পাশাপাশি প্র্যাকটিস করুন এবং প্র্যাকটিস শেষে যখন আপনি মনে করবেন আপনি এটার জন্য এখন তৈরি আছেন, তখন মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করুন। এভাবে স্টেপ বাই স্টেপ ফ্রিল্যান্সিং মার্কেটে নিজেকে রিপ্রেজেন্ট করুন। তাহলে আমি আশা করি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আপনি একজন সফল ব্যক্তিত্ব লাভ করতে পারেন এবং এখান থেকে অনেক টাকা আয় করতে পারবেন। আর ফ্রিল্যান্সিং করতে চাইলে কোন স্কিলটি আপনার জন্য বেস্ট হবে সেটা আপনি অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। So thanks for watching the video.